সব রকমের মশলা দিয়ে ছোট মাছ, কোথার আলু ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দেবে, তাহলে তরকারিটা খেতে বেশি স্বাদ লাগবে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? চলো, আশা করি ভালো আছেন। তো আজকে সকালবেলা থেকে রৌদ্র, আর এই সকালবেলায় রায়হান বাবুকে নিয়ে আমি আমাদের গাছগুলো দেখতে যাচ্ছি। রাতের বেলা প্রচুর বৃষ্টি হয়েছিল, তো একটু গাছগুলো দেখে আসি কী অবস্থা, কীরকম হলো। এখানে আমাদের সিম, পুঁই শাক, কোথা, এছাড়া আরও অনেক আইটেমের গাছ আছে। দেখুন এখানে কোথার গাছে ফুলও ফুটেছে, হয়তো আর কিছুদিনের মধ্যে এখানে ফলও ধরবে।
চলো।
এই হচ্ছে রায়হান বাবু। তো এখানে অনেক পিচ্ছিল, আর আজকের আকাশটাও মোটামুটি অনেক পরিষ্কার দেখা যাচ্ছে, দূরে চারিদিকে সবুজ। এখানে জমিতে কিছু লোকজন ঘাস তুলতেছে দেখুন। আর একটা সুন্দর পরিবেশ সকালবেলার গ্রামীণ পরিবেশগুলো দেখে অনেক ভালো লাগে।
আঙ্কেল,
তো রায়হান বাবু আমার সাথে আছে। তো চলো রায়হান বাবু, আমি আর তুমি এখন বাসার দিকে যাই। তো আমরা এখন বাসার দিকে যাবো। মিম আজকে কী রান্না করবে? আজকে তো ধুন্দল রান্না করার কথা, তো দেখি মিম কি করতেছে। তাড়াতাড়ি চলো রায়হান বাবু, তাড়াতাড়ি।
হুম আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Village vlog with Mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন আমি পটল ছিলে নিচ্ছি। আজকে পটল দিয়ে আলু দিয়ে ভাজি করব, আর তার সাথে কোথাগুলো রান্না করব। কোথা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। এখানে কিছু ছোট মাছ আছে আর বড় মাছের ডিম আর মাছের কিছু অংশ আছে, এগুলো দিয়ে আজকে কোথা রান্না করব।
রায়হান বাবু,
আজকের পটল ভাজিটা একটু অন্যরকম করে করব। এতে এভাবে গোল গোল করে নিচ্ছি, পাতলা পাতলা করে। এভাবে আজকে পটল ভাজি করবো, আর তার সাথে আলু এভাবে কুচি কুচি করে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
রায়হান, তোমার কোনটা পছন্দ? কোনটা? এটা? তা খায় দেখাও, দেখো, খায় দেখাও, একটা খায় দেখাও, একটা খায় দেখাও। রায়হান, তোমার সর্দি লাগছে? কই দেখি দেখি, সর্দি? রায়হান বাবু সর্দি লাগছে।
রান বলো আর পানি লাড়বো না, বলো আর পানি লাড়বো না, ঠিক আছে?
এই পটলগুলো কাটা হয়ে গেলেই তরকারিগুলো কেটে নেবো, আর সব কাটা বাছা হয়ে গেলে সকালে নাস্তা করে রান্নায় বসে যাব। পটল আলুর ভাজি করার জন্য তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর মরিচ বাটা, সব রকমের মশলা বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, এবার কুচি করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। পটল আর আলু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, একটু সিদ্ধ হয়ে যাক আগে, তারপরে আবার নেড়ে চেড়ে তেল দিয়ে ভেজে নেবো। ওদিকে পটলের ভাজি হচ্ছে, আর এদিকে আম্মু কোথা আলু আর মাছ মেখে রেখে দিবে কিছুক্ষণের জন্য। এ কারণে একটা খোড়ায় আগে কোথার আলু নিয়ে নিল। এবার মাছগুলো দিয়ে দিল, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিও দিয়ে দিচ্ছে, রকমের মশলা বাটা, হলুদ, লবণ, মরিচ, তেজপাতা সবকিছু দেওয়া হয়ে গিয়েছে। ডাল, এবার সরিষার তেল দিয়ে দিল, সয়াবিনের তেল, সব রকমের মশলা দিয়ে ছোট মাছ, কোথার আলু ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দেবে, তাহলে তরকারিটা খেতে বেশি স্বাদ লাগবে। যেই ছোট মাছ আর কোথাগুলো মেখে রেখেছিল ওগুলো এখন দিয়ে দিল। আর এদিকে ভাজিও হয়ে গিয়েছে, এগুলো নামিয়ে নিতে হবে। এখন ভাজিগুলো নামিয়ে নেবে আর কোথার তরকারিটার সাথে রান্না করবে। এবার ডাল তেলে দেওয়ার জন্য তেল দিয়ে দিল। আজকে দুটাই শুকনো শুকনো তরকারি, এ কারণে ভাবলাম যে একটু ডাল রান্না করি। তো ডালগুলো আগে সব রকমের মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন গরম তেলে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিল। কোথাগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছে। আর একটু বড় মাছের ডিম দিয়েছিল, তাই ডিম ডিম হয়েছে একেবারে। এবার একটু গোটা জিরা দিয়ে দিল। ফোড়ন তৈরি করা হয়ে গিয়েছে, এবার ডাল দিয়ে দিল।
ডাল রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেবো, বলক উঠে গিয়েছে। আর এদিকে কোথার তরকারিও রান্না হয়ে গিয়েছে। আর একটু ঝোল শুকিয়ে গেলেই নামিয়ে নেব। আর একটু ভুনা ভুনা করব, কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিই। তো বন্ধুরা, আজকে পটল দিয়ে আলু দিয়ে ভাজি আর কোথা দিয়ে ছোটো মাছ দিয়ে আর ডাল, এই তিনটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।